রাত্রির শেষ ভাগে ঘুমের বিয়ে ভেঙে গেল নুপুরের শব্দে। জানালার শার্সি ভেদ করে কিভাবে আসে? গহীন অরণ্যের মাঝে একখানা বাংলো, দুটি প্রাণী থাকে, রূপক মালির সাথে খাঁচাবন্দি এক ময়না পাখি। সামনের পৌষে বনমালী ফিরে আসলে মুক্ত করে দেওয়া হবে কথা ছিল। পৌষ গেল, মাঘের শীত কষ্ট দিল একাকিত্ব ময়নাকে। ফাল্গুনের ঝরা পাতারা জড়ো হয়েছে জানালার হাঁটু সমান। এখন আর শোনা যায় না নুপুরের শব্দ, খোলা হয় না জানালা, দেখা হয় না আকাশ। কথা রাখেনি বলে ময়নাও আজ ভীষণ অভিমানী হয়ে উঠেছে। ময়না, তোরে বৈশাখের প্রথম দিনই মুক্ত করে দিব। আনন্দে ময়না চেঁচিয়ে উঠে বলল, আর বনমালী? নীরবতার প্রত্যেকটা অর্থ ময়নার জানা। আমাকে এখন মুক্ত করে দাও, আমি এই বাংলো ছেড়ে কোনো দিন যাব না। আজ ময়না মুক্ত।